হরে কৃষ্ণ। ফাতেমা মাতাজির আলোচনা থেকে আমি আরও বুঝতে পারলাম যে ইসলামে সাবালকের কোনো বয়স সীমা নেই, বয়সের কোনো সীমা নেই। উনি বলেছেন যে আল্লাহ বয়স দেখে সাবালক নাবালক নির্ধারণ করেন না, আল্লাহ বৈশিষ্ট্য দেখে সাবালক নাবালক নির্ধারণ করেন। অর্থাৎ কেউ নয় বছরে সাবালক হবে, কেউ কুড়ি বছরে সাবালক হবে, কেউ পঞ্চাশ বছরে সাবালক হবে। অর্থাৎ এই বৈশিষ্ট্য যে কখন সাবালকের বৈশিষ্ট্য কারো মধ্যে দেখা যাবে সেটা কিন্তু আগে ভাগে বোঝা যাবে না। সেটা আল্লাহ বিচার করে দেখবেন যে এই ছেলেটি বা এই মেয়েটি কুড়ি বছর বয়সে সাবালক বা সাবালিকা হলো, এই ছেলেটি বা এই মেয়েটি পঞ্চাশ বছর বয়সে সাবালক বা সাবালিকা হলো, এই ছেলেটি বা এই মানুষটি একশো বছর বয়সে সাবালক হলো, বা এই নারী একশো বছর বয়সে সাবালিকা হলো। অর্থাৎ ফাতেমা মাতাজি বলতে চাইছেন যে বয়স দেখে সাবালক নাবালক নির্ণয় আল্লাহ করেন না, আল্লাহ সাবালক নাবালক নির্ণয় করেন তাদের বৈশিষ্ট্য দেখে। এখন আমি যদি প্রশ্ন করি এই বৈশিষ্ট্যটা কত বছর বয়সে জাগ্রত হয়, সেটা ফতে ফাতেমা মাতাজি সেটা কিছু বলছেন না। হ্যাঁ, এটা পঞ্চাশ বছর হতে পারে, ষাট বছর হতে পারে, একশো বছর হতে পারে। অর্থাৎ একশো বছরে যদি কেউ সাবালক হয় তাহলে নিরানব্বই বছরে সে যদি মারা যায়, সে যদি হিন্দুও হয় অমুসলিমও হয়, তাহলে সে জান্নাতে যাবে, সে বেহেশতে যাবে। হ্যাঁ, কেউ যদি পঞ্চাশ বছর বয়সে সাবালক হয় তাহলে সে যদি উনপঞ্চাশ বছর বয়সে মারা যায় তখন সে নাবালক। হ্যাঁ, নাবালক, কারণ তার বৈশিষ্ট্য প্রস্ফুটিত হয়নি, বৈশিষ্ট্য জেগে ওঠেনি। কারণ আল্লাহ তো বয়স দেখে সাবালক নাবালক নির্ধারণ করেন না, আল্লাহ সাবালক নাবালক নির্ধারণ করেন বৈশিষ্ট্য দেখে। তাই কেউ যদি পঞ্চাশ বছরের বয়সে সাবালক হয় তাহলে উনপঞ্চাশ বছর বয়সে সে নাবালক। তাহলে উনপঞ্চাশ বয়সে কোনো হিন্দু যদি মারা যায়, কোনো অমুসলিম যদি মারা যায়, সে বেহেশতে যাবে, জান্নাতে যাবে। এটা একটা বড় বড় সুখবর দিলেন, এটা একটা বড় সুখবর দিলেন ফাতেমা মাতাজি। তবে আমার প্রশ্ন হলো, এই এই যে বয়সের বৈশিষ্ট্য, কেউ আট বছরের সাবালক হয়ে যাচ্ছে, কেউ নয় বছরের সাবালক হয়ে যাচ্ছে, কেউ কুড়ি বছরের সাবালক হচ্ছে, এর জন্য দায়ী কে? এ নাবালক দায়ী না আল্লাহ দায়ী? যে না, নাবালকই কেউ কোনো কোনো নাবালক কুড়ি বছর বয়সে সাবালক হয়ে যায়, তো নাবালক দায়িত্ব নেবে কি করে? নাবালক নিজেকে সাবালকে রূপান্তরিত করার দায়িত্ব কিভাবে নেবে? সেই দায়িত্ব তো আল্লাহকে নিতে হবে। কাকে আমি নাবালক রাখবো, কাকে আমি সাবালক বানাবো, সেটা তো দায়িত্ব তো আল্লাহকে নিতে হবে। তা আল্লাহ যদি কাউকে কুড়ি বছর বয়সে নাবালক সাবালক করেন, তাহলে উনিশ বছর বয়সে মারা গেলে সে তো জান্নাত যাবে, সে তো বেহেশতে যাবে। তাহলে এখানে তো আমি পক্ষপাতিত্ব দেখতে পাচ্ছি। একজনকে পঞ্চাশ বছর বয়স পর্যন্ত নাবালক বানিয়ে রাখলে সে তো জান্নাতে যাওয়ার সুযোগ বেশি পাবে। বৈশিষ্ট্য, আরে বৈশিষ্ট্য তো আল্লাহ বানায়। হ্যাঁ, সাবালক নাবালকের বৈশিষ্ট্যটা কে বানায়? নাবালক তো সে নিজে নিজে নিজেকে সাবালক বানাবে কি করে? আল্লাহ বানিয়ে দেবে। আল্লাহ যদি নাবালককে সাবালক না বানায় তো বৈশিষ্ট্য আসবে কি করে? তাহলে কাউকে কুড়ি বছরে বৈশিষ্ট্য দিচ্ছে না বা সাবালকের বৈশিষ্ট্য, কাউকে পঞ্চাশ বছরে সাবালকের বৈশিষ্ট্য দিচ্ছে, কাউকে একশো বছর বয়সে সাবালকের বৈশিষ্ট্য দিচ্ছে। তা এই ব্যাপারে ফাতেমা মাতাজি আমার মনে হলো আপনি একটু অস্পষ্ট, আপনি বয়সটাকে মানছেন না। হ্যাঁ, যে আট বছর বা নয় বছর এটা মানছেন না। আপনি বলছেন আল্লাহ বয়স দেখে নাবালক সাবালক নির্ধারণ করেন না, তিনি বৈশিষ্ট্য দেখে নাবালক সাবালক নির্ধারণ করেন। কিন্তু আমার প্রশ্ন হলো আরো গভীরে, যে দায়িত্বটা কার? নাবালককে সাবালকের বৈশিষ্ট্য দান করার দায়িত্ব কার? নাবালক কি নিজেকে নিজেই সাবালকের বৈশিষ্ট্য দান করেন? হ্যাঁ, তো কত বছর বয়সে সেটা দান করতে পারেন? না যদি বলেন না এটা আল্লাহ দেখবেন, হ্যাঁ, যে নাবালক কত বছর বয়সে সাবালকের বৈশিষ্ট্য লাভ করবে, সেই বৈশিষ্ট্যটা আল্লাহ নিজে হাতে দান করবেন, তাহলে তো এখানেও পক্ষপাতিত্ব এসে যায়। কাউকে তাড়াতাড়ি সাবালকের বৈশিষ্ট্য দিয়ে দিচ্ছেন, কাউকে কুড়ি বছর বয়সে সাবালকের বৈশিষ্ট্য দিচ্ছেন, কাউকে পঞ্চাশ বছর বয়সে সাবালকের বৈশিষ্ট্য দিচ্ছেন, তার মানে উনপঞ্চাশ বছর বয়স পর্যন্ত সে নাবালক। তখনও যদি সে অমুসলিম পরিবারের সন্তান হয়, অমুসলিম পরিবারের মানুষ হয়, সে কিন্তু জান্নাতে যাবে, বেহেশতে যাবে, সেটাই তো সিদ্ধান্ত। তো যাই হোক, আমি ফাতেমা মাতাজির আলোচনা থেকে যেটুকু বুঝতে পারলাম সেইটুকুই আমি বিশ্লেষণ করার চেষ্টা করলাম। যে তিনি বলছেন যে বয়স দেখে আল্লাহ সাবালক নাবালক নির্ধারণ করেন না, তিনি নির্ধারণ করেন বৈশিষ্ট্য দেখে। এখন এই বৈশিষ্ট্যের দাতা কে? এই বৈশিষ্ট্যটা কে দান করছেন? যদি আল্লাহ দান করেন তাহলে আল্লাহ যদুকে তাড়াতাড়ি সাবালক বানাচ্ছেন, মধুকে দেরিতে সাবালক বানাচ্ছেন, তাহলে তো পক্ষপাতিত্ব এসেই যাচ্ছে। কেউ একশো বছর বয়সে সাবালক, নিরানব্বই বছর বয়সে নাবালক, তাহলে তো বৈশিষ্ট্য এই পক্ষপাতিত্ব এখনো আছে। সে যদি নিরানব্বই বছরে অমুসলিম অমুসলিম হিন্দু খ্রিস্টান নিরানব্বই বছরে মারা গেল নাবালক অবস্থায়, তাহলে সে তো জান্নাতে যাবে, বেহেশতে যাবে। কিন্তু সেই জন্যই তো এখানে পক্ষপাতিত্ব আমি দেখতে পাচ্ছি, যদিও ফাতেমা মাতাজি পক্ষপাতিত্ব দেখতে পাচ্ছেন না। তো এটা গেল একটি পয়েন্ট। এর পরবর্তী পয়েন্ট, ফাতেমা মাতাজি তিনি কোরআন থেকে রেফারেন্স দেননি, তিনি হাদিস শরীফ থেকে রেফারেন্স দিয়েছেন। সেখানে তিনি বলেছেন নির্বোধ পাগল, নিদ্রিত ব্যক্তি এবং নাবালক। হ্যাঁ, তো নির্বোধ পাগল, তিনি আমাকে প্রশ্ন করেছেন জন্ম থেকেই পাগল কিনা। হ্যাঁ, অনেকে আছে জন্ম থেকেই পাগল, হ্যাঁ, জন্ম থেকেই ব্রেন ডিফেক্ট, হ্যাঁ, এবং হয়তো ষাট বছরে মারা গেলেন, ষাট বছর বয়স পর্যন্ত পাগল অবস্থাতেই মারা গেলেন। আমি সেই সমস্ত পাগলের কথাটাই বুঝতে চাইছি। উনি বলছেন আল্লাহ নিরপেক্ষ, তাই সেই পাগলকে জান্নাতে, তাই তো আমি যেটুকু বুঝলাম, আমার বোঝায় ভুল হলে আবার বোঝাবেন। একজন জন্মসূত্রে পাগল, হ্যাঁ, সে জন্মেছে, তার ডিফেক্টিভ ব্রেন, তার ব্রেন খারাপ নিয়েই সে তার জন্ম হয়েছে, নির্বোধ, জন্ম থেকেই নির্বোধ, ষাট বছর বয়স পর্যন্ত নির্বোধ হয়েই তিনি মারা গেলেন, পাগল অবস্থাতেই মারা গেলেন। তিনি অমুসলিম, তিনি হিন্দু পরিবারে জন্মগ্রহণ করেছেন, পাগল অবস্থাতেই মারা গেলেন, তাহলে তিনি কোথায় যাবেন? নিঃসন্দেহে আমি যেটুকু বুঝতে পারছি ফাতেমা মাতাজির আলোচনা থেকে, যে তাহলে তিনি জান্নাতে যাবেন, বেহেশতে যাবেন, হ্যাঁ, স্বর্গে যাবেন। আমার প্রশ্ন হলো, এই যে তাকে যে নির্বোধ বানিয়ে রাখলেন কে? হ্যাঁ, আল্লাহ। আল্লাহ তাকে নির্বোধ বানিয়েছেন, যদুকে নির্বোধ বানাননি, মধুকে নির্বোধ বানিয়েছেন। তাহলে এখানে পক্ষপাতিত্ব দেখতে পাচ্ছেন না? একজনকে নির্বোধ বানিয়ে রেখেছেন যাতে সে সহজে জান্নাতে যেতে পারে, যাতে সে সহজে বেহেশতে যেতে পারে, স্বর্গে যেতে পারে, তাকে আল্লাহ নির্বোধ বানিয়ে রেখেছেন, নির্বোধ বানিয়ে রেখেছেন। যদুকে নির্বোধ বানিয়ে রেখেছেন, মধুকে বুদ্ধি দান করেছেন। মধু নির্বোধ নয়, মধুর সম্পূর্ণ মধু, মধুবাবুর সম্পূর্ণ বুদ্ধি আছে। তা আল্লাহ মধুবাবুকে সম্পূর্ণ বুদ্ধি দান করলেন, আর যদুবাবুকে জন্ম থেকে, মাতৃগর্ভ থেকে ব্রেন ডিফেক্টিভ করে, হ্যাঁ, একেবারে নির্বোধ করে পাঠালেন। ষাট বছর বয়স পর্যন্ত তিনি নির্বোধ হয়েই ছিলেন, নির্বোধ পাগল অবস্থায় তার মৃত্যু হলো। তো এখানে পক্ষপাতিত্ব দেখতে পাচ্ছেন না? একজনকে নির্বোধ বানিয়ে দিলাম যাতে সে সহজে জান্নাতে যেতে পারে, আরেকজনকে বুদ্ধি দিয়ে দিলাম যাতে সে তার নিজের দায়িত্বে ফেল করতে পারে। আর নির্বোধ হলে তো ফেল করার সুযোগ নাই। তাই আল্লাহ খুব চালাক যে তিনি তিনি ইচ্ছা করলে পৃথিবীর সব মানুষকে নির্বোধ বানাতে পারেন, তিনি ইচ্ছা করলে পৃথিবীর সব মানুষকে, সব অমুসলমানকে বিশেষ করে বলবো, অমুসলমানকে নির্বোধ বানাতে পারেন। পৃথিবীতে যে কোটি কোটি অমুসলমান আছে, আল্লাহ যদি সবাইকে নির্বোধ বানিয়ে দেন তাহলে সবাই সহজে হ্যাঁ, সব পাগল হয়ে জন্মাবে, পাগল হয়ে মরবে, সব জান্নাতে প্রবেশ করবে, সব বেহেশতে প্রবেশ করবে, স্বর্গে প্রবেশ করবে। কিন্তু আল্লাহ তো পক্ষপাতিত্ব করছেন। হ্যাঁ, এক কোটি লোককে পাগল বানিয়ে তাদেরকে জান্নাতে পাঠিয়ে দিচ্ছেন, আর এক কোটি লোককে বুদ্ধিমান বানিয়ে, বেশিরভাগই আজকাল পাপ করে, হ্যাঁ, তারা চলে যাবে অনন্ত বছর জাহান্নামে চলে যাবে, অনন্ত কোটি বছর তারা জাহান্নামে চলে যাবে। তাহলে এখানে পক্ষপাতিত্ব আপনি দেখতে পাচ্ছেন না? আমি কিন্তু পক্ষপাতিত্ব দেখতে পাচ্ছি। আল্লাহ মধুকে পাগল বানিয়ে পাঠাচ্ছে জান্নাতে, যদুকে সুস্থ বানিয়ে পাঠাচ্ছে জাহান্নামে। মানে সুস্থ লোক পাপ করলে পরে। এখন নির্বোধ যে, সে তো পাপ করতেই পারে না, নির্বোধ পাগল সে আবার কি পাপ করবে? তার মানে আল্লাহ তাকে সুযোগ দিয়ে বাধ্য করে রেখেছেন, তুমি জান্নাতে যেতে বাধ্য, তুমি জান্নাতে যেতে বাধ্য, হে পাগল, হে নির্বোধ, তুমি পাগল হয়ে জন্মেছো, পাগল হয়ে মরেছ, তুমি জান্নাতে যেতে বাধ্য। তাই আল্লাহ তাকে বাধ্য করেছে জান্নাতে যেতে। আরেকজন বুদ্ধি দিয়েছে, সে কিন্তু বাধ্য না, সে ইচ্ছা করলে জাহান্নামও যেতে পারে। তো কোনটাতে দয়া বেশি? দয়া বেশি তো যে পাগল হয়ে জন্মায়, পাগল হয়ে মরে, সে তো সে তো আল্লাহর দয়া বেশি পাচ্ছে, সে তো আল্লাহর দয়া বেশি পাচ্ছে। এখানে পক্ষপাতিত্ব হচ্ছে না। আল্লাহ চাইলে পৃথিবীর কোটি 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 মানুষকে আল্লাহ চাইলে পাগল নির্বোধ বানিয়ে জন্ম দিতে পারতেন, পাগল নির্বোধ বানিয়ে মারতে পারতেন, যাতে সকলেই জান্নাত পেয়ে যায়। আল্লাহ তো সেটা করলেন না। হ্যাঁ, কিছু কোটি লোক তারা পাগল হয়ে মরলো, তারা জান্নাত পেয়ে গেল। আর কিছু কোটি লোক, হ্যাঁ, যেমন মাদার টেরেসা, হ্যাঁ, তিনি সুস্থ, হ্যাঁ, সুস্থ অবস্থায় মারা গেলেন, মানে বুদ্ধি, তিনি আর পাগল হয়ে মরেননি, তাই তাকে অনন্ত কোটি বছর জাহান্নামে মরতে হবে। হ্যাঁ, তাহলে আল্লাহ যাকে পাগল করে বানিয়েছেন, পাগল করে মেরেছেন, হ্যাঁ, তার প্রতি কি মাদার টেরেসার থেকে বেশি কৃপা হয়ে গেল না? তাকে বাধ্য করেছেন জান্নাতে প্রবেশ করতে, তাকে বাধ্য করেছেন বেহেশতে যেতে, হ্যাঁ, কিন্তু মাদার টেরেসাকে বাধ্য করেননি। হ্যাঁ, আমাদের প্রভুপাদকে জাহান্নামে, প্রভুপাদকে জাহান্নামে পাঠাবার ব্যবস্থা করেছেন আল্লাহ। আর সেই আল্লাহর প্রতি আমার শ্রদ্ধা করতে হবে জোর করে। হ্যাঁ, হয় আপনারা আল্লাহকে ভুল বুঝেছেন, হ্যাঁ, না হলে এই ধরনের যে যে এত পক্ষপাতী, একজনকে বাধ্য করবে তুমি জান্নাতে যেতে বাধ্য, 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 আরেকজন তার নিজের ঝুঁকি, তোমার বুদ্ধি আছে, তুমি ভালো কর্ম করলে জান্নাতে যাবে, আর অমুসলমান হলে ভালো কর্ম করলেও জাহান্নামে যাবে। অমুসলমান যদি হও, হ্যাঁ, তুমি ভালো কর্ম করলেও জাহান্নামে যাবে। আর পাগল যদি হও, অমুসলমানগুলিও জান্নাতে যাবে, অমুসলমানগুলিও জান্নাতে যেতে বাধ্য হবে যদি তারা পাগল হয়ে মারা যায়। আর নাবালক নিয়ে আপনি তো বলছেন নাবালকের বয়সের ঠিক নাই, বৈশিষ্ট্য দিয়ে আল্লাহ বৈশিষ্ট্য দিয়ে বিচার করেন, আবার বৈশিষ্ট্যটা আল্লাহই সৃষ্টি করেন, তাহলে সেখানেও তো দায়ী আল্লাহ, আর সেখানেও তো পক্ষপাতী। আল্লাহ কাউকে একশো বছর পর্যন্ত নাবালক বানিয়ে রাখবেন, হ্যাঁ, এবং তাকে জান্নাতে যেতে বাধ্য করবেন, আরেকজনকে সাবালক বানিয়ে দেবেন, সে নিজের ঝুঁকিতে সে জাহান্নামে চলে যেতে পারে অনন্ত কোটি বছর। আমি কিন্তু পক্ষপাতিত্ব দেখতে পাচ্ছি। হ্যাঁ, অমুসলিম নির্বোধ পাগল জান্নাতে যাবে, নিদ্রিত অবস্থায় মারা গেলে, অমুসলিম নিদ্রিত অবস্থায় মারা গেলে আমি বুঝতে পারলাম না উনি কি জান্নাতে যাবেন না জাহান্নামে যাবেন, অমুসলিম। হ্যাঁ, নাবালক তো আপনি বলছেন বয়সের কোনো ঠিক নাই, তাহলে হ্যাঁ উনি আল্লাহর হিসাব দেখালেন কর্মের অক্ষমতার ভিত্তিতে, যারা পাগল তারা কর্ম করতে অক্ষম, পারফরমেন্স, তিনি বলছেন পারফরমেন্স, পারফরমেন্স অক্ষম। তাহলে এই অক্ষমতা কে দিলেন? আল্লাহ দিলেন। তাহলে আল্লাহ তাকে এত কৃপা করলেন যে তাকে কর্ম করতে অক্ষমতা দিয়ে তাকে জান্নাত পাঠিয়ে দিলেন, বেহেশতে পাঠিয়ে দিলেন, স্বর্গে পাঠিয়ে দিলেন। এখানে কি পক্ষপাতিত্ব হচ্ছে না? এই অক্ষমতা কে সৃষ্টি করলেন? আল্লাহ নিজেই। এবার যদি এভাবে পৃথিবীর কোটি কোটি মানুষকে পাগল করেই তৈরি করতেন আল্লাহ, তাহলে সবাই জান্নাতে যেত। কিন্তু তিনি যদুকে পাগল করে বানিয়ে জান্নাত উপহার দিলেন, আর মধুকে সুস্থ করে বানিয়ে অনন্ত কোটি বছর জাহান্নামের শাস্তি দিলেন। এখানে পক্ষপাতিত্ব হচ্ছে না? সেই চোখ আছে কি আপনার? হ্যাঁ, এই দুই রকম ব্যবস্থায় পক্ষপাতিত্ব। হ্যাঁ, পাগলের পারফরমেন্সের ক্ষমতা নেই। হ্যাঁ, যেমন আপনি সিনেমার দৃষ্টান্ত দিয়েছেন, সিনেমাতে একজন পাগলের অভিনয় করছে, ভালো অভিনয় করছে, তো মানুষ তো আর সেরকম যান্ত্রিকভাবে, সিনেমাটা যান্ত্রিকভাবে হয়, মানুষ তো আর সেরকম যান্ত্রিকভাবে পাগল হয় না, আল্লাহ তাকে পাগল বানায়, তাহলে সেই জন্য দায়ী আল্লাহ। সেখানে তো যে পাগল হয়ে জন্মেছে, পাগল হয়ে মরেছে, সেখানে তো তার নাটকে বা সিনেমায় তো একটা পারফরমেন্সের কৃতিত্ব আছে, কিন্তু যে পাগল হয়ে জন্মেছে, পাগল হয়ে মরেছে, তার কৃতিত্বটা কোথায়? সে কি আল্লাহকে গিয়ে বলবে আমি খুব সুন্দর পাগলের অভিনয় করেছি? সেটা তো সিনেমার দৃষ্টান্তের সঙ্গে মিললই না। অ্যানালজির একটা মিল থাকতে হয়, এখানে মিললই না। সে জন্মসূত্রে পাগল, মাতৃগর্ভ থেকে ব্রেন ডিফেক্ট, এবং মারা গেল পাগল অবস্থায়। হ্যাঁ, তো সেখানে সিনেমার দৃষ্টান্ত কি করে মিলবে? সিনেমাতে ভালো বুদ্ধি না থাকলে পাগল অভিনয় করা যায় না। আমি একটা উত্তম কুমারের সিনেমা দেখেছিলাম, হ্যাঁ, তিনি পাগলের অভিনয় করেছিলেন, খুব সুন্দর, তো তার বুদ্ধি আছে বলে করতে পেরেছেন। কিন্তু কেউ যখন মাতৃগর্ভ থেকে পাগল হয়ে জন্মায় এবং পাগল হয়েই মারা যায়, তার কি সেই অভিনয়ের বুদ্ধি আছে? নেই, নেই। আল্লাহ তাকে যেভাবে বাধ্য করেছে পাগল হয়ে পারফরমেন্স করবে, হ্যাঁ, তো সেই জন্য আল্লাহ তাকে জান্নাতে যেতে বাধ্য করেছে, বাধ্য করেছে। আর মাদার টেরেসাকে জান্নাতে যেতে বাধ্য করেননি। হ্যাঁ, তাহলে এই যে পক্ষপাতিত্ব, একজনকে জান্নাতে প্রবেশ করতে ঠেলে গুজে জান্নাতে পাঠিয়ে দিচ্ছেন, একজনকে ঠেলে গুজে জান্নাতে পাঠিয়ে দিচ্ছেন, হ্যাঁ, আরেকজনকে রিস্কি জীবন দিচ্ছেন, তুমি বুদ্ধি আছে, তুমি জান্নাতে যেতে পারো, অনন্ত কোটি বছর জাহান্নামে যেতে পারো। হ্যাঁ, তো এখানে পক্ষপাতিত্ব হচ্ছে না, কাউকে জান্নাতে যেতে বাধ্য করছেন, কাউকে বাধ্য করছেন না, তো এখানে পক্ষপাতিত্ব হচ্ছে না। হ্যাঁ, এখন পাগলের পারফরমেন্সের জন্য পাগল দায়ী নয়, আল্লাহ দায়ী। কারণ আপনি পঙ্গুর দৃষ্টান্ত দিয়েছেন, আমি বলছি পাগল, আপনি বলছেন পঙ্গু। পঙ্গু আমরা বলি পূর্বজন্মের পাপের ফলে পঙ্গু। পূর্বজন্মের পাপ না হলে একবার পঙ্গু হয়ে দেখেন কিরকম কষ্ট। হ্যাঁ, পূর্বজন্মের পাপ না হলে আপনি পঙ্গু কেন হবেন বিনা কারণে? না, আল্লাহর ইচ্ছা কাউকে পাগল বানাবেন সে যাতে জান্নাতে যেতে বাধ্য হয়, হ্যাঁ, কাউকে পঙ্গু বানাবেন সে যাতে সারা জন্ম কষ্ট পায়, হ্যাঁ, কাউকে রাজা বানাবেন কেউ যাতে সারা জন্মে সুখে থাকে। হ্যাঁ, আপনি বলছেন মাদার টেরেসা সারা জন্মে অনেক পুরস্কার পেয়েছেন, তো অনেকে তো পাপ করেও সারা জন্ম রাজার মতো কাটায়, সুখে থাকে। হ্যাঁ, তার তার শাস্তি হবে পরজন্মে। এই জন্য আমরা পরজন্ম বিশ্বাস করি, পূর্বজন্ম বিশ্বাস করি। পূর্বজন্ম বিশ্বাস না করলে সে কেন পাগল হলো? না, আল্লাহর ইচ্ছা, আল্লাহর ইচ্ছা, আল্লাহ তাকে পাগল বানিয়েছে যাতে সে জান্নাতে যাওয়ার সুযোগ পায়, জান্নাতে যেতে বাধ্য হয়। এখানেই পক্ষপাতিত্ব হচ্ছে, এখানেই পক্ষপাতিত্ব হচ্ছে। আপনি তো পক্ষপাতিত্ব দেখতে পাচ্ছেন না। আপনি বলছেন যেহেতু সে পাগল তাই আল্লাহ তাকে, সে কর্ম করতে অক্ষম, তাই আল্লাহ তাকে জান্নাতে পাঠিয়ে দিলেন। আরে জান্নাতে পাঠিয়ে দিলেন তো তিনি সবাইকে কেন পাগল বানালেন না? সবাইকে পাগল বানালে সবাই জান্নাতে যেত, সবাই জান্নাতে যেত। হ্যাঁ, এখন আপনি তো বলছেন আল্লাহ নিরপেক্ষ, আমি কিন্তু পক্ষপাতিত্ব দেখতে পাচ্ছি। যদি মনে হয় যে আমার আলোচনায় যুক্তি নেই, একেবারে জিরো যুক্তি, জিরো যুক্তি, তাহলে আপনি আবার যুক্তির নিকুচি করুন, আমি আছি, আমি আপনার যুক্তির নিকুচির পেছনে আমি দেখব। আপনি সত্যিকারের যুক্তি দিলে নিশ্চয়ই বোঝা যায়, সবাই বুঝতে পারে। আমি না বুঝলেও দর্শনার্থীরা যারা আমার ভিডিও শ্রবণ করছে তারা ঠিকই বুঝতে পারছে। ঠিক আছে, আপনিও এগিয়ে চলুন, আমিও মজা পাচ্ছি, কেননা আমার কাছে মনে হচ্ছে একটা খেলা হচ্ছে, ভালোই খেলা হচ্ছে। হ্যাঁ, আপনিও যুক্তি দেখাচ্ছেন, যুক্তির নিকুচি করছেন, আমিও দেখছি। হ্যাঁ, তবে আমি যেটুকু বলছি আমি সৎভাবে বলছি, আমি আপনাকে ঠকাবার জন্য কিছু বলছি না। আমি আমার বুদ্ধিতে যে যুক্তি ধরা পড়ছে আমি সেই যুক্তি বলছি। হ্যাঁ, এবার আপনি যদি পরবর্তী যুক্তি দেখান, আমি দাঁড়িয়ে আছি। হরে কৃষ্ণ।